একটা সুন্দর করে দাও, সুন্দর করে দাও আপুকে, সুন্দর করে দাও। ভাইয়া একটু হাক করো বন্ধুকে, হাক অবশ্য আগেই হয়ে গেছে।
খাবে তুমি খাবে?
এগুলো ছিল যেগুলো আমি আনছিলাম সব শেষ হয়ে গেছে। তো এটা একটা খুব সুন্দর হয়েছে, খুবই সুন্দর। এটা একটা পার্টি ব্যাগ। আসলে হুটহাট মনে পড়ে না আমার মার কথা, আমার সবসময় মনে পড়ে। আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। গতকালকে দেখেছিলেন তোষান হলো কুরুশের কাজ শিখতেছিল ইউটিউব দেখে দেখে। তাকে আমি গত বছরই পুরা কুরুশের একদম একটা পুরা বক্স সব কিটগুলো সব কিনে দিছিলাম। তো গত বছর ঠিক না, যে বছর আম্মুরা ছিল আর কি, গত বছর তো আম্মু ছিল না, তার আগের বছর 2024-এ আর কি। তো হ্যাঁ, 2024, তখন তো আম্মু ছিল আমাদের এখানে, ওই সময় কিনে দেওয়া হয়েছিল, মানে ক্লাস থ্রির ফাইনাল এক্সামের পরে।
2024। আমি কিসের জন্য গেছিলাম? নানুর জন্য আমাকে শেখাইতে।
হ্যাঁ, পরে আম্মু যখন ছিল তখন আর ও শিখে নাই, পরে তো আম্মু আর
আমি এখন প্রমিস করছি আমি নানুকে কি বলে দেখাইতে পারি নাকি আমি হচ্ছে এগুলো করতে পারি।
আচ্ছা যাই হোক, গতকালকে থেকে আজকে পর্যন্ত সে হলো ইয়ে করে কি জানি বলে, ইউটিউব দেখে দেখে একটা জিনিস বানাইছে। দেখাও এটা কি বানাইছো, কার জন্য বানাইছো?
কি বউ বাবার জন্য বানাইছি।
বাবার জন্য নাকি? তুমি কার জন্য বললা?
আমি জানি না কাকে বানাইছি, তোমার জন্য, আপুর জন্য, তারপর জন্য, আমার জন্য, বাবার জন্য।
আপুকে দিতে পারো, আপু যেহেতু আজকে চলে যাবে, আপুর জন্য যে চলো আপুকে আমরা গিফট করি। আপুকে বলো, আপু ক্লোজ your আইস, দূর থেকে বলো। লগ্ন একটু আইস ক্লোজ করো। লগ্ন হলো সিরিজ দেখতেছে, লগ্নর জন্য তোষান হলো একটা সুন্দর করে দাও, সুন্দর করে দাও আপুকে, সুন্দর করে দাও। আপুর মাথায় লাগাই দাও।
আরে মাথা লাগানো যায় না।
<laughs> এটা একটা ক্লিপ দিলেই মাথায় লাগানো যাবে।
Yeah.
সে কালকে থেকে শিখছে তোমাকে, মানে তোমাকে দেওয়ার জন্য, এখন বানানোর পরে কনফিউজড হয়ে গেছে সে কাকে দিবে।
ইয়ে সুন্দর।
এই যে লগ্নকে, এটা লগ্নর ফেয়ারওয়েল গিফট, কারণ লগ্ন আজকে চলে যাবে। লগ্নর ফ্যামিলি মেম্বার উইদাউট মাম্মা ছাড়া সবাই চলে আসছে না?
Yes.
আপু আসে নাই, আপু পরে আসবে, আপু রোজার প্রথম দিকে আসবে আর কি ইনশাল্লাহ। তো লগ্ন হলো ইউটিউব নেটফ্লিক্স একটা সিরিজ দেখতেছে। এই সিরিজটা হলো খুব পপুলার একটা সিরিজ, কোরিয়ান একটা সিরিজ। শেষের দিকে শেষ করতে পারবা মনে হচ্ছে?
No, আমার লিখতে হবে তো, অর্গানাইজ করতে হবে।
ওহো, তো আমরা লগ্নকে দিতে যাবো ইনশাল্লাহ, তাই না তোষান? চলো, thank you, কিছু একটা শিখছো, ওকে গুড।
আমি এখন এটা একা একা পারে আমার দেখতে হবে না।
হুম হুম হুম। এই যে লগ্ন বিদায়, লগ্ন জিনিসপত্র নিয়ে বিদায়। এই যে আমরাও যাচ্ছি লগ্নকে বিদায় দিতে। এই যে সব লাগেজপত্র আমি একটু রান্না করে নিছি, দিয়ে আসবো, কারণ ওরা আজকেই মাত্র বাংলাদেশ থেকে আসছে, তাহলে একটু খাইতে পারবে আর কি রাত্রে। বাসায় যা রান্না করছিলাম তাই নিয়ে নিছি। লগ্ন ফিলিংস কেমন?
টিকল করতেছে ভাই আমাকে।
অনেকদিন পরে সবাইকে দেখবা,
Feelings, I have no feelings because exam.
excited? আমরা তো তোমাকে Miss করব। আমাদের জন্য ফিলিংস হচ্ছে? মিস করবে?
সবার জন্যই ফিলিংস আছে।
মিস করবে আমাদেরকে?
ইয়েস।
সত্যি তোমাকে আমরা মিস করব।
কিন্তু বাসকে মিস করবো না।
না, তুমি বাসাতে তোমার একটু ঝামেলা হচ্ছিল, ঠিক আছে। চলে আসছি আমরা, জিতে গিয়ে দাঁড়াই। তো এই যে দেখেন ইন্ডিয়ার ফ্ল্যাগ ঝুলতেছে, কারণ হলো গতকালকে ইন্ডিয়ার প্রেসিডেন্ট না প্রাইম মিনিস্টার মোদি আসছে মালয়েশিয়াতে, তো এই কারণে হলো এই যে ইন্ডিয়ার ফ্ল্যাগ এরকম এই যে ঝুলতেছে।
India flag must be.
ডক্টর ইউনূস যখন আসছিল তখন বাংলাদেশের ফ্ল্যাগ এরকম ভাবে ছিল রাস্তায়, মালয়েশিয়ার রাস্তায় দেখতে ভালো লাগতেছিল। বৃষ্টি আসবে মনে হচ্ছে, একদম কালো হয়ে আসছে, মেঘ ঢেকে একদম পুরা কালো হয়ে আসছে। এই যে এখনো সন্ধ্যা হইতে বাকি আছে, বাট এরকম কালো হয়ে আসছে একদম।
You haven't even reached the
তাবিব তো তার বন্ধুর জন্য খুব বেশি এক্সাইটেড, দেখি বন্ধুকে দেখে কি করে। বন্ধু অনেক এক্সাইটেড,
সবাই অনেক এক্সাইটেড।
দুই বন্ধুই অনেক এক্সাইটেড।
Nobody's excited except you.
দেখি সে তার বন্ধুকে দেখলে কি করে।
কে আমার ফোন হোল্ড করতে পারবে? Hey, look at that dude. Giant! Giant!
কে কই কই তোমার বন্ধু কই?
Yo. Giant! Giant!
ওমা যাইও, তুমি উঠে গেছো, আসসালামু আলাইকুম।
আরে ভাই, কেউ আমার থেকে এরা উঠায়।
কই কই ওর ভাই আসসালামু আলাইকুম। বন্ধু কই? এদিকে আসো, এদিকে আসো, তাবিব এদিকে আসো। কই তোমার বন্ধু কই? দাঁড়াও এখানে, দাঁড়াও দাঁড়াও এখানে দাঁড়াও, দেখি দাঁড়াও এখানে দাঁড়াও, দেখি বন্ধুর সাথে কিরকম মুলাকাত হয়, দেখি দাঁড়াও, চুপ করে দাঁড়াও। দাঁড়া দাঁড়া, বন্ধুকে এখানে নিয়ে আসো, সেই তো দৌড় দিয়ে চলে গেল। ওরে বাবা, দেখি দেখি দেখি, ওরে ভাইয়া একটু হাক করো বন্ধুকে, হাক অবশ্য আগেই হয়ে গেছে। ওরে বাবা, ওরে বাবা, ভালো আছো ভাইয়া? ভালো আছে ভাইয়া? না, কি বললো লগ্ন?
না।
এটা কে, এটা কে, এটা কে?
হাই।
নো নো,
আমি কে? আমি কে?
এটা কে খাবে? কে খাবে এটা?
খাবে? খাবে? খাবে?
আল্লাহ।
Wait, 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 wait বলো।
আমরা চলে আসছি, আমরা রিয়াদের বাসা থেকে বের হয়ে আবার একটু যারা আপুদের ওইখানে গেছিলাম। তো যারা আপুদের উপরে আর উঠা হয়নি, নিচেই দাঁড়ায় কথা বলে চলে আসছি। যারা আপুদের ওইখানে যাওয়ার কারণ হলো রিয়াদের মাধ্যমে ভাইয়ের একটা ডকুমেন্ট আসছে বাংলাদেশ থেকে। তো ওইটা হলো রিয়াদের কাছ থেকে নিয়ে ভাইয়েরদের বাসা আর ওদের বাসা মানে ফারহান আপুদের বাসা পাশাপাশি আর কি, পাশাপাশি বলতে 10-15 মিনিটের ডিস্টেন্স। তো ওইটা দিয়ে আসতে গেছি। এখানে আবার যারা আপু হইলো তোষানের বাবা হলো যারা আপুর হাতের এই বলটা খুব পছন্দ করে, এটা হলো meat ball, potato with meat ball আর কি। এই যে এটা হলো ফ্রোজেন আর কি, রেখে দিতে হবে ফ্রিজে। এটা দিছে, বলছে নিশি তাইলে আইসো, কাগজটাও দেয়া হবে আর তোমাদের জন্য একটু জিনিস রাখছি, এটাও নিয়ে যাবা। আর এই জিনিসটা দেখে মানে এই জিনিসটা আপু আমাকে বলছে আগেই, এটা আমি আপুকে ওদিনকে হঠাৎ করে কথায় কথায় বলতেছিলাম যে আপু বলো
দেখতে পারি এটা।
এটা বরফি, এটা তুমি বুঝবা না। আপুকে ওইদিন কথায় কথায় বলতেছিলাম যে আপু ফেসবুকে সবাই খালি দেখতেছি যে বুটের হালুয়া বা বরফির রিলস শেয়ার করতেছে, তো এই জিনিসটা আমার আম্মা খুব ভালো বানাইতো এবং আম্মু শবে বরাতে হোক ঈদে হোক এই বরফিটা আম্মু বানাইতো। তো দেখে আমার খুব মানে ইমোশনাল লাগতেছিল আর খাইতে ইচ্ছা করতেছিল। তো আপু আবার সেই জিনিস আমাকে এই যে দিছে, মানে মায়ের হাতের জিনিস পাইছি, এটা আসলে সত্যি কথা, মানে এটা দেখে আমার কাছে খুব ভালো লাগতেছে যে ঠিক আছে, মানে এই যে ছোট ছোট জিনিসগুলো যারা মনে রাখে, মনে রেখে, এটা একটা অন্যরকম ভালোবাসা আসলে, এটা বলার বাহিরে। এটা খাবো আমি ইনশাল্লাহ, এটা তো আমি খাবোই, একটু পরে খাবো। তারপরে আচ্ছা, বাংলাদেশ থেকে আমার টুকটাক কিছু জিনিস রিয়াদের মাধ্যমে আসছে, তো সেগুলো টুকটাক না মোটামুটি ও আচ্ছা, এই বিস্কুটের প্যাকেটটা আবার তোষানের বাবাকে হলো রাফি ভাই দিছে, বলছে যে ভাই এই বিস্কুটটা খাবেন, এই বিস্কুটটা আসলে মজা, আমি খাইছি এই বিস্কুটটা। এটা হলো মানে চা দিয়ে ভিজাই খাইতে এই বিস্কুটটা খুব মজা আর কি। তো এই বিস্কুটটা দিয়ে দিছে। তো উপরে যেহেতু উঠিনি, উপরে উঠলে হয়তো চা দিয়ে বিস্কুটটা খাইতাম, আসলে উঠার আর টাইমও ছিল না। আপু বারবার বলতেছিল চলো আসো উপরে আসো। তো বাংলাদেশ থেকে আমার হলো আমি গুড় রেখে আসছিলাম, প্রায় 6-7 কেজি গুড় আমি আনতে পারিনি আমার ওজনের কারণে, তো আমি ফারহান আপুর কাছে রেখে আসছিলাম। তো আপু সেই গুড়গুলো আমার জন্য পাঠাই দিছে। তো গুড়ের সাথে হলো বিস্কুট, আসলে দেশের বিস্কুট আমি তো পছন্দ করি, আর দেশের বিস্কুটটা আমার জন্য আসলে আপু যে কয়বার ভাই দেশে যাওয়া আসা করেছে, আপু সবসময় আমার জন্য দেশের বিস্কুটটা আনাইছে। তো আলহামদুলিল্লাহ দেশের বিস্কুট পেয়ে খুব ভালো লাগতেছে। আমার দেশের বিস্কুট বাসায় যেগুলো ছিল, যেগুলো আমি আনছিলাম সব শেষ হয়ে গেছে। তো এটা একটা মিষ্টি বিস্কুট, আর এটা হলো একটা টোস্ট। এই টোস্টটা চা দিয়ে খেতে খুবই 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 মজা, এই টোস্টটা খুব মজা। আর এখানে যা দেখতে পাচ্ছেন এগুলো হলো গুড়, এই যে গুড়, এগুলো হলো সব গুড়। এখানে হলো পাটালি গুড় আছে আর ঝোলা গুড় আছে। পাটালি গুড়গুলা মনে হচ্ছে একটু নরম হয়ে গেছে, একটু নরম হয়ে গেছে পাটালি গুড়গুলা, এই যে ভালোই নরম হয়ে গেছে, একটু না, এই যে ওরে বাবা গুড়টা একদম ই হয়ে গেছে। স্বাভাবিক, মানে এতদিন ধরে ছিল, আমি দেশ থেকে চলে আসছি তো প্রায় 1 মাসের উপরে না, এই কারণে গুড় এটাকে এখন ইয়ে করতে কিছু একটা করা লাগবে আর কি। যাই হোক, সমস্যা নাই, এগুলো তো আমার নিজের, তো কোনো ঝামেলা হবে না আশা করি, ইনশাআল্লাহ ঠিকঠাক করে নিব। তো এই হলো দেশের জিনিস। আর রিয়া আবার আমার জন্য আমার অ্যানিভার্সারির গিফট নিয়ে আসছে বাংলাদেশ থেকে। আমাকে বলতেছে যে আন্টি আপনার জন্য আমি একটা গিফট নিয়ে আসছি। তো আমি বলছি তোমরা তো অ্যানিভার্সারিতে ছিলা না। বলছে তো কি হয়েছে, আঙ্কেলের জন্য ওইখানে তেমন কিছু পাই নাই, এই জন্য আনতে পারি নাই, আঙ্কেলেরটা আমি এখান থেকে দিব, আর এটা আপনার জন্য একটা গিফট। খুব সুন্দর হয়েছে, খুবই সুন্দর। এটা একটা পার্টি ব্যাগ, খুব সুন্দর, খুবই পছন্দ হয়েছে আমার ব্যাগটা। এই যে খুবই সুন্দর, এটা শাড়ি টাড়ির সাথে নিয়ে পরলে, মানে শাড়ি টাড়ির সাথে ক্যারি করলে খুব সুন্দর লাগবে। খুবই সুন্দর ব্যাগটা, খুবই খুবই সুন্দর। তো রিয়াকে অনেক অনেক ধন্যবাদ। এই যে ভালোবাসাগুলো, এই যে মানে ইয়েগুলো পাই, এজন্য ভালো লাগে। সবাইকে অনেক ধন্যবাদ। এখন শেষ হয়নি, আরো বাকি আছে। আজকে আমাদের রাশেদা ভাবির আলহামদুলিল্লাহ একটা বিয়ের অর্ডার ছিল, তো সেই বিয়ের অর্ডারে আপু ভাবি খাবার টাবার দিছে। তার মধ্যে থেকে আমি ভাবির হাতের এই সবজিটা তো খুব পছন্দ করি, আমি রুটি দিয়ে খেতে ভাবির হাতের এই সবজিটা খুবই পছন্দ করি। তো এই সবজিও বিয়ের অর্ডারে ছিল, খাবারে আর কি অর্ডারে। তো সবজিটা ভাবি আমার জন্য দিছে, এই মাত্র আমি নিচ থেকে উঠার সময় দিল। আর এটা হলো মুড়ি ঘন্ট, এই মুড়ি ঘন্টটা ভাবির অর্ডারে ছিল আর কি। তো ভাবি আমার জন্য রেখে দিছিল সবজি আর মুড়ি ঘন্ট। তো আজকে হলো দেখেন কতগুলি ভালোবাসা, এখানে কিন্তু সব ভালোবাসা এগুলা। যাই হোক, আমরা গেলাম, লগ্নকে দিয়ে আসলাম। লগ্ন রুমটা ফাঁকা, আমার কাছে একটু খারাপই লাগতেছে, কারণ ও ওই রুমটাতে থাকতো, আমি একটু পর পরে গিয়েই দরজাটা খুলে বলতাম লগ্ন কি করতেছো? তো আমি বলতেছি তুমি কি আমাকে মিস করবা? বলছে হ্যাঁ, আমি তোমাদের সবাইকে অনেক মিস করব। যাই হোক, ছিল অনেক দিন, একটা মানুষ যখন থাকে তার প্রতি মায়াটা অনেক বাড়ে। আর ও মাশাল্লাহ মানে আমাদের সাথে মিশে গেছিল। তো যাই হোক, ভালো, যখন ফ্যামিলি চলে আসছে, ফ্যামিলি আসার পরে তার আমার কাছে থাকবে না। ও আচ্ছা, এই বিস্কুটের প্যাকেটটা আবার তোষান তাবিবের ওইখানে খিদা লেগে গেছে, এটাও যারা আপু দিছে, আপু উপর থেকে গিয়ে আমাদের জন্য বিস্কুটের প্যাকেট নিয়ে আসছে, ফেলে দিতে হবে। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি এখন এটা খাবো। এটা সত্যি কথা, মানে আমি এটা পেয়ে খুব খুশি, খুবই খুশি। মানে মার কথা তো আসলে হুটহাট মনে পড়ে না, আমার মার কথা আমার সবসময়ই মনে পড়ে। বাট কিছু কিছু জিনিস থাকে না যে মার জিনিসটা স্পেশাল, এই জিনিসটা আসলে খুবই স্পেশাল আমার মায়ের হাতের। মা যখন এই হালুয়া বানাইতো তখন থেকে দাঁড়ায় থাকতাম যে কখন বরফির শেপটা আসবে, কখন আমরা খাবো। ভাইয়ারও খুব পছন্দ, আম্মু বানায় রেখে দিত, আমরা ঘুরতাম আর খাইতাম। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।